আজকে আমরা শিখব কিভাবে সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করা যায় সি প্রোগ্রামের মাধ্যমে, সেভাবে কিভাবে এই কাজটি করতে হয় সেটা আমরা শিখব। তো চলুন দেখা যাক কিভাবে করতে হয়। সো এরকম যদি একটা প্রশ্ন হয় যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তরে সি প্রোগ্রাম লিখো, সেই প্রবলেমটিকে আমরা কিভাবে সলভ করব? তো প্রথমে আমাদেরকে জানতে হবে তাপমাত্রাতে স্কেল রয়েছে, অর্থাৎ সেলসিয়াস, ফারেনহাইট, এদের মধ্যে সম্পর্কটা কি। চলুন একটু সম্পর্কটা আগে দেখি।
লাইন স্লো। আমার কথা তো শোনা যায় না।
সম্পর্কটা হচ্ছে এরকম, অর্থাৎ সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে সম্পর্কটা হচ্ছে এরকম, সি ভাগ ফাইভ সমান এফ মাইনাস থার্টি টু ভাগ নাইন। এখন আমাকে যেহেতু বলা হয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করতে হবে, তাহলে আমরা দেখি ফারেনহাইটে যদি রূপান্তর করতে হয় তাহলে সম্পর্কটা কিরকম দাঁড়ায়। আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে সম্পর্কটা দাঁড়ায় এইরকম, নাইন সি সমান পাঁচ into F minus thirty two. আচ্ছা, আমাকে যেহেতু ফারেনহাইটে তাপমাত্রাটা বের করতে হবে, তাহলে আমরা এটা যদি উল্টায় লিখি নাইন সি অথবা এফ মাইনাস থার্টি টু সমান হচ্ছে নাইন সি ভাগ ফাইভ এবং এফ সমান হবে। সো আমাকে এই সম্পর্কটা জানতে হবে। আমরা যদি এইটা না জানি তাহলে আমাদের উপরে যে সম্পর্কটা আছে সি ভাগ ফাইভ সমান এফ মাইনাস থার্টি টু ভাগ নাইন, এই সম্পর্কটা যদি আমরা জানি তাহলে খুব সহজে আমরা এই প্রবলেমটাকে সলভ করতে পারবো। এখন এই যে সম্পর্কটা পেয়েছি এফ সমান nine C by five plus বত্রিশ, এটাকে আমরা এক পাশে একটু লিখে রাখি।
সো আমরা যদি এইটা মনে রাখবো অথবা এই যে সম্পর্কটা আছে এই সম্পর্কটা মনে রাখি, তাহলে আমরা খুব সহজে অঙ্কটা সলভ করতে পারবো। এবার আসি আমরা সি প্রোগ্রাম কিভাবে লিখব। সো আমরা যখন কোনো সি প্রোগ্রাম লিখবো, আমরা একদম প্রথমে চারটা লাইন লিখবো। সেই লাইনগুলো হচ্ছে এরকম: hashtag include S T D I O dot H, hashtag include math dot H, তারপর আমরা মেইন ফাংশন লিখব এবং সেকেন্ড ব্র্যাকেট দিব। এই চার লাইন আপনারা লেখার পর আমরা এবার প্রশ্নের দিকে তাকাবো। আমাকে বলেছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করতে হবে। সো আমরা এখানে দুইটা চলক নিলে আমাদের কাজটি হয়ে যাবে, এবং আমরা যেহেতু জানি সম্পর্কটা এরকম নাইন ভাগ nine C by five plus বত্রিশ, সো আমরা এখানে ফ্লট নিয়ে কাজ করব। সো আমি এখানে ফ্লট ফ্লট নিলাম, এবং আমার এখানে যেহেতু দুইটা চলক আছে সি এবং এফ, এই দুইটা চলক নিলে আমার কাজটা হয়ে যাবে। সো আমি লিখলাম সি এফ। আমরা জানি চলক হিসেবে আমরা যে কোনো কিছুকে লিখতে পারি কিওয়ার্ড এবং ফাংশনগুলোকে ছাড়া। সো আমি এখানে দুইটা চলক নিলাম সি এবং এফ, এবং আমি যেহেতু বড় হাতের অক্ষর এখানে ব্যবহার করেছি, আপনাকে সবসময় বড় হাতের অক্ষরে লিখতে হবে, তবে আপনি চাইলে এগুলোকে ছোট হাতের অক্ষরও আপনারা লিখতে পারবেন। এবার যেহেতু বলা আছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মানে সি হচ্ছে চল্লিশ। আমরা যখন সি প্রোগ্রাম করবো আমরা কখনোই এককটা লিখবো না। যদি কখনো কেজি, গ্রাম এরকম কোনো একক দেওয়া থাকে, আমরা সেই এককটা কখনোই লিখবো না, আমরা শুধুমাত্র মানটাকে লিখবো। তো আমি লিখলাম সি সমান চল্লিশ। এবার আমরা সূত্রটা এফ সমান নাইন সি, এখানে নাইন এবং সি এর মাঝে সম্পর্কটা হচ্ছে গুণ, আমি লিখলাম নাইন ইন্টু সি, এবং এখানে ভাগ চিহ্ন রয়েছে, আমি লিখলাম ভাগ ফাইভ। এখন এরপরে প্লাস আছে, আমি প্লাস দিব, এখানে যে থার্টি টু আছে আমি এই থার্টি টু লিখব। আমার লাইনটা লেখা শেষ, এখন আমি এখানে সেমিকোলন দিয়ে লাইনটা শেষ করব। এবার আমরা জানি ফলাফল দেখার পালা। তো ফলাফল দেখার জন্য আমরা প্রিন্টএফ ফাংশনটি ব্যবহার করব। আমি প্রিন্টএফ লিখলাম, এইখানে আমরা পার্সেন্টেজ এফ ব্যবহার করব, কারণ আমরা এই যে চলকগুলো নিয়েছি সেই চলকগুলোকে আমরা বলেছি ফ্লট। আমরা জানি ফ্লটের জন্য ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টেজ এফ। এবার এই অঙ্কের যে রেজাল্ট, সেই রেজাল্টটাকে আমরা রেখেছি এফ এর মধ্যে, এই কারণে আমরা এখানে লিখব এফ।
এবং আমার প্রোগ্রামটা লেখা শেষ, আমি সেমিকোলন দিলাম এবং আমরা জানি প্রোগ্রাম লেখা শেষ করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, সো আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব এবং এই সেকেন্ড ব্র্যাকেট আমরা এই জায়গায় দিতে পারি অথবা নিচে যদি আমি মনে করি এখানে আমরা ব্যবহার করতে পারি, তবে আমরা দুইটা দিব না, আমরা যে কোনো একটা সেকেন্ড ব্র্যাকেট রাখবো। এইভাবে আমরা খুব সহজে সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করতে পারি। আচ্ছা, এবার আমরা প্রশ্নটাকে অন্যভাবে সলভ করার চেষ্টা করি। যদি প্রশ্নটা এখানে কোনো মান দেওয়া না থাকে, প্রশ্নটা যদি করা হয়, প্রশ্নটা যদি এইরকম হয়, সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করা সি প্রোগ্রাম লিখো। তো এখানে আগের অঙ্কের সাথে এখানকার পার্থক্য হচ্ছে, আগের অঙ্কটাতে একটা মান দেওয়া ছিল, এখানে মান দেওয়া নাই। আমরা জানি যখন কোনো অঙ্কে মান দেওয়া না থাকে তখন আমাদেরকে স্ক্যান করতে হয়। সো আমরা একটু দেখি কোথায় চেঞ্জ করতে হবে। এই যে চার লাইন লিখলাম, এই চার লাইন আমাদেরকে সব সময় ঠিক থাকবে। আমরা এখানে ফ্লট লিখলাম এবং দুইটা চলক নিলে আমাদের কাজ হয়ে যাবে। সি এবং এফ দুইটা চলক নিলাম। এখানে যেহেতু আমার মান দেওয়া নাই, সো আমাকে এখানে স্ক্যান করতে হবে। এবার আমরা স্ক্যান করি, আমরা এখানে লিখব scanf percentage F এবং ampersand C। Percentage F লিখেছি কারণ আমি এখানে চলককে নিয়েছি ফ্লট হিসেবে। ফ্লটের জন্য আমরা জানি ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টেজ এফ, এবং এই যে চলক, যে চলকটার মান আমার লাগবে সেই চলকটার আমরা নাম দিয়েছি সি। এবং আমরা জানি যখন স্ক্যান করব তখন আমাদেরকে সেই চলকের আগে অ্যাম্পারসেন্ড সিম্বলটা ব্যবহার করতে হয়। এরপর আমরা যেহেতু সূত্রটা আগেই লেখা ছিল, সো সূত্রটা এরকমই থাকবে এবং আমরা সবার শেষে প্রিন্ট করব। এইভাবে আমরা খুব সহজেই যে কোনো সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করে করতে পারি। যদি মান দেওয়া থাকে আমরা স্ক্যানএফ এটা ব্যবহার না করে যে মানটা দেওয়া থাকবে সেই মানটা এখানে লিখব। যদি মানটা দেওয়া না থাকে তাহলে এখানে আমরা স্ক্যান করব সেই মানটাকে। তো স্ক্যান করলে যেটা হবে, এই প্রোগ্রামটা লেখার পর আমার কাছে কম্পিউটার একটা মান চাইবে সেলসিয়াস তাপমাত্রাটা কত। তো আমি যখন এইখানে সি এর একটা ভ্যালু দিব তখন সাথে সাথে আমাকে সে রেজাল্টটা বলে দেবে।
সো আপনি যদি এই প্রোগ্রামটিকে আপনার কম্পিউটারের মধ্যে রান করতে চান, সো প্রথমে আপনার কম্পিউটারের মধ্যে একটি কম্পাইলার ইনস্টল করা থাকতে হবে। আপনি মোবাইলের মাধ্যমে এটিকে রান করতে পারবেন, একই কথা, আপনার মোবাইলের মধ্যে একটি কম্পাইলার ইনস্টল করা থাকতে হবে। সো আমি কিছু কম্পাইলারের নাম আমি কমেন্ট আপনাদেরকে জানিয়ে দিব। সো আমার কম্পিউটারের মধ্যে যে কম্পাইলারটি ইনস্টল করা আছে সেটির নাম ডেভসি। সো আমি সেটিকে ওপেন করলাম এবং যদি ওপেন করেন এইরকম একটা ইন্টারফেস পাবেন। সো এটিকে ওপেন করার পর আমার প্রথম কাজ হচ্ছে আমরা ফাইলে যাব, ফাইলে যে নিউতে যে সোর্স ফাইল, সোর্স ফাইলে যদি ক্লিক করি এরকম পাবো।
আচ্ছা, এখানে মূলত আমার প্রোগ্রামটিকে লিখতে হবে। সো আমি প্রোগ্রামটি লেখা শুরু করলাম hashtag include stdio dot h, এবং দ্বিতীয় লাইন আমরা জানি hashtag include math dot h আমি লিখব। লেখার পর আমাকে মেইন ফাংশন লিখতে হবে, মেইনের সাথে ফার্স্ট ব্র্যাকেট দিব এবং আমরা জানি পুরো প্রোগ্রামটিকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হয়। সো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গিয়ে আমরা এখানে ফ্লট লিখব। সো আমি লিখলাম ফ্লট, দুটি চলক নিব সি কমা এফ, এবং আমরা জানি লাইনের শেষে আমাকে সেমিকোলন দিতে হয়, সো সেমিকোলন দিব। এরপর কাজ, আমার যেহেতু সি এর মান দেওয়া আছে, সো আমি লিখব সি সমান চল্লিশ এবং লেখা শেষ করে সেমিকোলন দিব। এবার এফ, এফ এর মধ্যে আমরা সূত্রটা লিখব। সূত্রটা হচ্ছে nine into C by five plus thirty two. আমরা লেখা শেষ করে আমরা সেমিকোলন দিব এবং আমরা জানি প্রিন্টএফ লিখে ফলাফলটা দেখতে হয়। সো প্রিন্টএফ এর মধ্যে ডাবল কোটেশন দিয়ে আমি লিখব পার্সেন্টেজ এফ, যেহেতু ফ্লট বলেছে সেখানে পার্সেন্টেজ এফ, এবং চলকটির নাম লিখব, চলকটির নাম এখানে এফ, লাইন লেখা শেষ, সেমিকোলন দিব। এবার এটাকে আমি সেভ করব। আমরা ফাইলে যে সেভ এ যে যে কোনো একটি নাম আমি এটাকে সেভ করে নিলাম, সেভ করলাম। এরপরের কাজ হচ্ছে কম্পাইল অ্যান্ড রান, একদম উপরের দিকে আছে। কম্পাইল অ্যান্ড রানে যদি আমি ক্লিক করি তাহলে আমার রেজাল্টটা দেখতে পাবো। অর্থাৎ কম্পাইল অ্যান্ড রানে ক্লিক করার পর দেখুন দেখতে পাচ্ছি একশো চার দশমিক ছয়টা শূন্য আছে। অর্থাৎ আমার যেই টেম্পারেচার দেওয়া ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে ফারেনহাইটে নিলে রেজাল্টটা হয় একশো চার। যেহেতু আমি ফ্লট বলেছি এই কারণে দশমিকের পরে ছয়টি ঘর এসেছে। আচ্ছা, এইবার আমরা একটু দেখি যদি আমার সি এর মান দেওয়া না থাকতো, সো আমরা জানি মান দেওয়া না থাকলে স্ক্যান এফ ফাংশন ব্যবহার করতে হয়। সো স্ক্যান এফ এর মধ্যে আমরা লিখব পার্সেন্টেজ এফ এবং কমা দিয়ে আমরা অ্যাম্পারসেন্ট দিয়ে সি লিখব, সেমিকোলন দিব, বাকি সব কিছুই ঠিক থাকবে। এবং সব কিছু যেহেতু ঠিক, সো আমি যাবো এবার compile and run. So compile and রানে ক্লিক করলাম, এইবার কিন্তু আমার রেজাল্ট আসেনি। সো আমাকে এবার সি এর মানটা দিতে হবে। সো আমি সি এর মান দেই, আমি সি এর মান লিখলাম চল্লিশ, এবার এন্টার দিব। তো দেখুন আমি এন্টার যখন দিয়েছি আমি এবারও একশো চার দশমিক ছয়টা শূন্য পেয়েছি, অর্থাৎ আগে যে অঙ্কটা ছিল সেখানে সি এর মান বলা ছিল, বাট এইবার আমরা পরবর্তীতে সি এর মান দিয়েছি। এখানে চল্লিশ না দিয়ে আপনি যে কোনো মান বসাই এন্টার বাটন যদি চাপ দেন তাহলে আপনি সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। এইভাবে আমরা যে কোনো সি প্রোগ্রামের সাহায্যে যে কোনো সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।